মাছের মাথা দিয়ে তো কুমড়ো অনেক খেয়েছেন, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষভাবে কিভাবে কুমড়ো দিয়ে পুঁই শাকের রেসিপি বানানো হয়। নিরামিষ দিনে অনেকেরই চিন্তা থাকে কি রান্না করব না করব, এইভাবে একবার কুমড়ো দিয়ে পুঁই শাক বানিয়ে দেখুন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Runur Niramish Rannaghar-এ আরও একটি নতুন পর্বে সবাইকে আবারও একবার আমন্ত্রণ জানাই। রেসিপিটা বানানোর জন্য উনুনে কড়া চাপিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম টু টেবিল স্পুন মতো সরিষার তেল। রান্নাটা সরষার তেলেই করলে ভালো হয়, এছাড়া আপনারা আপনাদের পছন্দ মতো তেলে করতে পারেন, তবে চেষ্টা করবে সরিষার তেলেই রান্নাটা করার। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো পাঁচ ফোড়ন, একটা তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়ন থেকে একটা সুন্দর ভাজা গন্ধ বেরোলে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। এখানে আমি কুমড়ো, আলু, পুঁই শাক একসাথে কেটে রেখেছিলাম। তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হলুদ। লবণ আর হলুদের সাথে কুমড়োটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু নিরামিষ রান্না, আমিষ রান্নার মতো কখনোই নয়। আমিষ রান্না যে কিছু দিয়েই করলেই ভালো লাগে, কিন্তু নিরামিষ রান্না যদি একটু বুঝে সুঝে ধৈর্য ধরে করা যায়, নিরামিষ রান্নাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। সব কিছুকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে আমি খুব ভালোভাবে সবজিগুলোকে কষিয়ে নেব। ঢাকনা খুলে সমস্ত সবজিকে খুব ভালোভাবে একবার নাড়িয়ে নেব, না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। সব কিছুকে খুব ভালোভাবে নাড়িয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক স্পুন মতো আদা বাটা। আদাটাকে দিয়ে আদাটাকে সমস্ত সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও আমি মিনিট চার পাঁচেক একটু ঢাকা দিয়ে দেবো। এর ফলে আদার যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা সবজির সাথে খুব ভালোভাবে মিশে যাবে। এই তরকারিতে আদার একটু হালকা গন্ধ আমার বেশ ভালো লাগে, তাই আমি এই সময় আদাটা ব্যবহার করলাম। ঢাকা দিয়ে ফিরে আসছি চার পাঁচ মিনিট পর। ফিরে এলাম চার পাঁচ মিনিট পর। ঢাকনা খুলে সব কিছুকে আবারও খুব ভালোভাবে একবার নাড়িয়ে নিলাম। সবজিগুলো দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আলু আর কুমড়ো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ডাঁটাটা এখনও একটু সেদ্ধ হবে, তাই আমি এর মধ্যে জলের ব্যবহার করব।
তার আগে আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন মতো ধনের গুঁড়ো আর দিলাম হাফ টিস্পুন মতো জিরের গুঁড়ো। এবার আমি দিয়ে দেবো এক গ্লাস পরিমাণ জল। যেহেতু ডাঁটাগুলো সেদ্ধ হবে আমি পরিমাণ বুঝে জলটা দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পৌনে এক টিস্পুন পরিমাণ চিনি। কুমড়োর তরকারি আর যেহেতু একটু নিরামিষ তরকারি, চিনি না দিলে কিন্তু একেবারেই ভালো লাগবে না। যদি কেউ চিনি খেতে অপছন্দ করেন তাহলে অল্প একটু গুড়ের ব্যবহারও করতে পারেন। তাই আমি দিয়ে দিলাম পৌনে এক টিস্পুন পরিমাণ চিনি। সব কিছুকে খুব ভালোভাবে একবার মিশিয়ে নিলাম। এবার আমি ঢাকা চাপা দিয়ে ডাঁটাগুলোকে সেদ্ধ হতে সময় দেবো। ফিরে এলাম আট দশ মিনিট পর। ঢাকনা খুলে একটু চেক করে নেব ডাঁটাগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন ডাঁটাগুলো কিন্তু আমার এখনও একটু সেদ্ধ হতে বাকি আছে, তাই আমি আরও চার পাঁচ মিনিট এটাকে ঢাকা চাপা দিয়ে দেবো। এর ফলে গ্রেভিটাও একটু টেনে যাবে আর ডাঁটাগুলোও আমার সেদ্ধ হয়ে যাবে। যারা নিরামিষ রান্না দেখতে পছন্দ করেন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নিত্য নতুন নিরামিষ রেসিপি নিয়ে হাজির হই। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর। এবার আমি ঢাকনা খুলে আবারও একটু দেখে নেব। দেখুন গ্রেভিটা কিন্তু একদম গা মাখা হয়ে গেছে আর ডাঁটাগুলো আমার বেশ সেদ্ধ হয়ে গেছে। আর আমি এটাকে ঢাকা দেবো না, খুন্তি দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে একবার মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আজকের রেসিপি নিরামিষ কুমড়ো দিয়ে পুঁই শাকের রেসিপি। নিরামিষ রান্না যদি একটু ফোড়ন বা মশলা অদল বদল করে রান্না করা যায় খেতে কিন্তু বেশ ভালো লাগে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর জানাবেন আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।